বন্ধুরা, জিমেল পাসওয়ার্ড ভুলে গেছেন, নাম্বার কোড ছাড়া কীভাবে আপনারা ওই জিমেল অ্যাকাউন্ট আপনার ফোনে লগ ইন করবেন, তো সেটা আমি আপনাদের খুব সহজে দেখিয়ে দেবো। তো তার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক, let's start. বন্ধুরা, আমি আপনার তিনটে স্টেপ দেখাবো। তো তিনটে স্টেপ কমপ্লিট করলে আপনার ফোনে লগ ইন করতে পারবেন যে জিমেল অ্যাকাউন্ট আপনারা ভুলে গেছেন বা পাসওয়ার্ড মনে নেই বা কোড আসে না, ঠিক আছে। তো সবার প্রথমে তো আমাদের একটা স্ক্রিনশট নিতে হবে। তো স্ক্রিনশট নেওয়ার জন্য সবার প্রথমে তো আমাদের যে প্রবলেমটা হচ্ছে সেটা দেখতে হবে। তো জাস্ট আপনারা গুগলে যে কোনো একটা অ্যাপ্লিকেশন ক্লিক করবেন। তো জাস্ট আমি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ক্লিক করে নিচ্ছি। তো প্লে স্টোরে ক্লিক করার পরে জাস্ট এখানে একবার ক্লিক করব। তো ক্লিক করার পরে জাস্ট এখানে একবার ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করব। তো যে জিমেল অ্যাকাউন্ট আমরা মানে আমাদের ফোনে নেই, ঠিক আছে। তো স্ক্রিনশট নেওয়ার জন্য কিন্তু আমি এটা করছি, ঠিক আছে। তো জাস্ট আপনারা গুগল অপশানে ক্লিক করবেন। তো গুগল অপশানে ক্লিক করার পরে আপনার ফোনের থেকে ফিঙ্গারপ্রিন্ট অথবা এটা চেয়ে পারমিশন চেয়ে নেবে, তো এটা আপনারা দিয়ে দেবেন। বন্ধুরা, এখানে আপনার ইমেলটা দিয়ে দেবেন, যে ইমেল আইডি আপনার ফোনে লগ ইন করতে চান। তো স্ক্রিনশট নেওয়ার জন্য এখানে আপনার ইমেলটা দিয়ে দেবেন। তো ইমেলটা দেওয়ার পরে এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে এখান তো আমরা পাসওয়ার্ড ভুলে গেছি, তো আপনারা ফরগেট অপশানে ক্লিক করবেন। তো ফরগেট করলে তো আপনার পাসওয়ার্ড আসবে না। তো আমাদের যে সমস্যাটা, তো বন্ধুরা আমি এখানে অনেকভাবে চেষ্টা করে দেখলাম আমার এই জিমেল অ্যাকাউন্টে ফিরে নিয়ে আসার জন্য, কিন্তু কোনোরকমভাবে কিন্তু ফিরে আসতে পারছে না। শেষে কিন্তু এরকম একটা লেখা দেখাচ্ছে। তো জাস্ট আমাদের এই লেখাটা আমাদের প্রয়োজন হবে, ঠিক আছে। তো এটা আপনারা কী করবেন, জাস্ট এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। তো স্ক্রিনশট নেওয়ার পরে এখানে কাজ শেষ। তো এবার আপনারা কী করবেন, এবার আপনাদের ফোনে যে ক্রোম ব্রাউজার আছে না, তো জাস্ট ওই ক্রোম ব্রাউজারে আপনারা ক্লিক করবেন। তো ক্রোম ব্রাউজার আসার পরে জাস্ট এখানে আপনারা সার্চ করবেন। তো এখানে লিখবেন যে how to recovery Gmail account. তো লেখার পরে দেখতে পাচ্ছেন how to recover your Google account or Gmail. তো জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করবেন, ঠিক আছে। তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তো আপনার আইডি আপনারা ফিরে পাবেন, ঠিক আছে। তো কীভাবে সেটা আপনারা জানতে হবে, তার জন্য ধৈর্য সহকারে দেখতে হবে, প্রতিটা স্টেপ আপনারা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আপনারা এবার কী করবেন, এখানে আসার পরে দেখতে পাচ্ছেন কমিউনিটি, জাস্ট এখানে কমিউনিটি অপশানে ক্লিক করবেন। তো কমিউনিটি অপশানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন, দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পরে দেখতে পাচ্ছেন পোস্ট এ কোশ্চেন। তো জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে short summary of your issue. তো আপনার যে প্রবলেমটা সেটা আপনার প্রবলেমটা এখানে দেবেন। তো এখানে আপনারা কী লিখবেন বন্ধুরা, এখানে আপনারা লিখবেন যে my Gmail account is not recovery, please help Google community. তো এটা লিখবেন। লেখার পরে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে জিমেল অ্যাকাউন্ট আপনার ফিরে আসছে না, যে জিমেল অ্যাকাউন্ট আপনার ডিভাইসে লগ ইন করতে পারছেন না, কোড আসছে না, তো সেই জিমেল অ্যাকাউন্ট আইডিটা এখানে জাস্ট একবার পেস্ট লিখবেন, ঠিক আছে। বন্ধুরা, জিমেল আইডিটা লেখার পরে জাস্ট ওইখানে আপনারা কী করবেন, একটু ফাঁকা দেবেন। ফাঁকা দিয়ে দেখতে পাচ্ছেন উপরে my Gmail account is not recovery, please help Google community. তো জাস্ট এটা আপনারা এখানে এটাও দিয়ে দেবেন। দেওয়ার পরে দিয়ে দেওয়ার পরে আমরা যে ওখান থেকে যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। তো জাস্ট এখানে আপনারা ছবি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। তো ওখান থেকে যে স্ক্রিনশটটা আপনারা নিয়েছেন তো সেই স্ক্রিনশটটা কিন্তু এখানে নিতে হবে। তো আমি নিচ্ছি, নেওয়ার পরে জাস্ট এখানে ডান অপশানে ক্লিক করে দিচ্ছি।
তো স্ক্রিনশট কিন্তু এখানে এসে গেছে, ঠিক আছে। বন্ধুরা আপনার মনোযোগ সহকারে দেখবেন, আপনার জিমেল আইডি কিন্তু আপনারা ফিরে পাবেন, ঠিক আছে। তো তারপরে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, তো জাস্ট ক্যাটাগরি এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যাক্সেস অ্যান্ড রিকভারি, তো এখানে ক্লিক করবেন। তো আমরা আমাদের অ্যাকাউন্টে অ্যাক্সেস পেতে চাই, ঠিক আছে, তার জন্য এটা দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন নেক্সট অপশানে ক্লিক করে দেবেন আপনারা। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট রিকভারি, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে জাস্ট ক্লিক করার পরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট স্টেপ, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন একবার। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন প্লিজ সিলেক্ট, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা জাস্ট অ্যান্ড্রয়েড সিলেক্ট করবেন, ঠিক আছে। আপনার অ্যান্ড্রয়েড ফোন থাকলে অ্যান্ড্রয়েড দেবেন, আর আপনার যদি আইফোন থাকে তাহলে আইওএস দেবেন, ঠিক আছে। তো আমি অ্যান্ড্রয়েড দিয়ে দিলাম। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে ইয়েস ইনক্লুড, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট স্টেপ, তো এখানে আপনার নেক্সট স্টেপে এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে পোস্ট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো জাস্ট আমি এখানে পোস্ট অপশানে ক্লিক করে দিচ্ছি। তো বন্ধু পোস্ট অপশানে ক্লিক করে দেবেন। এবার চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমাদের ইমেলে একটা মেল আসবে, ঠিক আছে। তো ঠিক আছে, তো কোন ইমেলে আসবে, তো এখানে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে জিমেল আইডির মাধ্যমে আমরা এটা লিখছি, ঠিক আছে, মানে হেল্পটা চাইছি, তো সেই জিমেল আইডিতে কিন্তু আসবে, ঠিক আছে, মেলটা আসবে, সেখান থেকে কিন্তু আমাদের অ্যাক্সেসটা নিতে হবে, ঠিক আছে। তো আমরা জাস্ট কিছু সময় ওয়েট করবো, যত সময় না আসা পর্যন্ত। বন্ধুরা চার পাঁচ ঘন্টা ওয়েট করার পরে জাস্ট আমি এখান থেকে মেল অপশানে ক্লিক করছি। তো মেল কিন্তু এসেছে একটা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন উপরে দেখতে মেল দেখাচ্ছে your Google account was recover successful, ঠিক আছে। তো এখানে আমি ক্লিক করছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে সেই ইমেলটা কিন্তু দেখাচ্ছে, এই ইমেলে কিন্তু এসেছে। তো আশিস মিস্ত্রি পঞ্চাশ at the rate Gmail dot com, এটা কিন্তু ছিল না, তো এটা সাকসেসফুল, এটা রিকভার কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো জাস্ট দেখতে পাচ্ছেন review and protect your account, তো এখানে ক্লিক করে আমাদের নতুন পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। তো জাস্ট এখানে ক্লিক করছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের নতুন পাসওয়ার্ড দিতে বলছে, দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। তো বন্ধুরা এখান থেকে আপনার যে ইমেল আইডি আছে না, তো সেই ইমেল আইডির নতুন করে পাসওয়ার্ড আপনারা সেট করে দেবেন। তো আপনার আইডি কিন্তু অ্যাকচুয়ালি ফিরে এসে গেছে, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এখান থেকে। তো তো তারপর আপনারা চেঞ্জ পাসওয়ার্ড এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন your password is change. তারপর দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট কিন্তু পুরোপুরি কিন্তু আপনার কাছে কিন্তু এসে গেছে। বন্ধুরা আপনার ফোনে যদি অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট লগ ইন হয়ে থাকে তাহলে কীভাবে আপনারা জিমেল অ্যাকাউন্ট রিমুভ করবেন, তো সেটা জানার জন্য বন্ধুরা এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা কোনো রকম উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.